কুরবানি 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 কুরবানি। পশু জবাই করলে শুধু হয় না রে ভাই কুরবানি, লোক দেখানোর জন্য শুধু দিও না ভাই কুরবানি। পশু জবাই করলে শুধু হয় না রে ভাই কুরবানি, লোক দেখানোর জন্য শুধু দিও না ভাই কুরবানি। যতটুকুই করো রে ভাই খোদার খুশির বিকল্প নাই, যতটুকুই করো রে ভাই খোদার খুশির বিকল্প নাই, কবুল হবে কুরবানি। কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি। তোমার গরুর দাম যে বেশি এই মহল্লায় সেরা তুমি, তোমার গরুর মাংস বেশি পারবে খেতে বছর খানি। তোমার গরুর দাম যে বেশি এই মহল্লায় সেরা তুমি, তোমার গরুর মাংস বেশি পারবে খেতে বছর খানি। এই যদি হয় মনে তোমার নিজের পায়ে মারলে কুঠার, এই যদি হয় মনে তোমার নিজের পায়ে মারলে কুঠার, হবে না ভাই কুরবানি। কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি। নিজের ঘরে রেখো না সব, হক যেন পায় প্রতিবেশী, ভাগ করে নাও সমান করে, পাই যেন ভাগ গরিব দুঃখী। রবে না আর হিংসা ভবে আল্লাহ খুশি হবেন তবে, রবে না আর হিংসা ভবে আল্লাহ খুশি হবেন তবে, কবুল হবে কুরবানি। কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি। পশু জবাই করলে শুধু হয় না রে ভাই কুরবানি, লোক দেখানোর জন্য শুধু দিও না ভাই কুরবানি। পশু জবাই করলে শুধু হয় না রে ভাই কুরবানি, লোক দেখানোর জন্য শুধু দিও না ভাই কুরবানি। যতটুকুই করো রে ভাই খোদার খুশির বিকল্প নাই, যতটুকুই করো রে ভাই খোদার খুশির বিকল্প নাই, কবুল হবে কুরবানি। কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি।